আসসালামু আলাইকুম বরিশালের ভাই ব্রাদার, কথাগুলো মন দিয়ে শুনবেন। হ্যাঁ, আর একটা কথা কইতে চাই, এই যে একটা মহিলা, মহিলায় যে কি কয় সারাদিন মহিলায় কথাগুলো শুনবেন।
এই সেই কাঙ্ক্ষিত রুটি কলা, হ্যাঁ, যেটা কিনা বরিশালের ঐতিহ্য খাবার। তারা তাদের ঐতিহ্য ধরে রাখার লেগে এই রুটি কলা খাইতে খাইতে লঞ্চের পাছা ধরে ঢাকায় আহি, এই ঢাকায় আহে মানুষের পাশে আঙ্গুল দেয়।
ওই একটা আপু আছে, হ্যাঁ যে দেশে হাতে হ্যাঁ হয় নাই, এরপর আবার বরিশাল নিয়ে আবার ভিডিও করছে, ঠিক আছে। কিন্তু এইবার আমি আর ভিডিও না করিয়া পারলাম না। মগো ভাইজান একটা কথা কইছিল, সেই কথাটা আমি পরে, তাই এখন আর একটা কথা কই। কথা হইছে, এ সারান্যা মহিলা, তুমি কি জানো যে বরিশালের মানুষ এই রুড়ি কলা খাইয়া লঞ্চে করিয়া যায় না ভিআইপি ক্যান্টিনে ঢুকিয়া হ্যাঁ মোরগ পোলাও খাইয়া যায়, এগুলো কি তোমার জানা আছে? তুমি কি বরিশাল গো মানুষের লগে তুমি কি এক ফিরো যাতায়াত করছো? বিলাসবহুল কেবিনে কোথায় করছো? তুমি কেমনে জানলা তোমার রুড়ি কলা খাওয়াই এক ফিরো নেছে? মগো নেবাই জিগেইছিলে যে ওই মগো নেবাই আছে না, ওই যে মগো নেবাই, নেবাই একটা পেজ আছে না, ওই নেবাইর পেজে একটা ভিডিও দেখছিলাম, নেবাই করলে কি জানো যে তুমি কোন খাতের মূলা বাপু, তা তোমার কোন খাতের মূলা খাও তুমি, সেইটা একটু কও, ঠিক আছে? ভালো ইয়ে যাও ভাই, ভালো ব্যবহার করো, অনলাইনে ভালো ভিডিও ছাড়ো, হ্যাঁ আমরা তোমারে ধন্যবাদ জানাই। মোরা বরিশালের মানুষ যথেষ্ট ভালো আছি, যথেষ্ট ভালো থাই। ওই খোসা মারিয়া খাসা মারিয়া কথা একসের কইও না, ওগুলো একসের ভালো লাগে না। আর এইসব ভিডিও দেখলে একটু লাগে কইলো মগো বাড়ি বলি বরিশাল, হ্যাঁ আর মোরা বরিশালের মানুষ তো এইখানে মগো লাগে আর মগো লাগবে। এখনো কই ভালো হয়ে যাও, এছাড়া আর কিছু কওয়ার নাই। এরপর যদি বরিশাল নিয়ে আর কোনো ভিডিও করো, এরপর কিন্তু এর পরের ভিডিও কিন্তু আরো ভয়াবহ দিমু। এখন কিছু কইতেছি না, খালি দুই ফির কইছি সারান্য মহিলা, ঠিক আছে? এই পর্যন্তই থাক, থাকতে দিও, এরপর আর বাড়িও না, এই ধরনের ভিডিও আর করিও না। হ্যাঁ, এক একটা ভিডিওতে কইছো বরিশালের মানুষ, হ্যাঁ এত নিকৃষ্ট ভাষায় বরিশালের মানুষের তুমি প্রেজেন্ট করছো কে? তোমারে বরিশালের মানুষে কোন পাকা দানে মই দিছে, তোমার কোন মূলাখাত নষ্ট করছে, আমার একটু কও। এই মগু বরিশালের বাইরা বইনেরা জানতে চায়, একটু কও দেই বাবু। এখনো কই ভালো হইছ, এনি আর কথা কইতে একসেপ্ট চাই না, কথা যদি কওয়া লাগে হেলে কিন্তু ভালো হয়ে কমু। ভালো থাকবা সবাই, ভালো থাকবা। আর বাপু সামনে বাড়াইও না, বরিশাল নিয়ে আর সামনে বাড়াইও না, একসের বাড়াইও না, আর ভালো লাগে না। তোমার ভিডিও দেখতে দেখতে অতিষ্ঠ, তুমি কিন্তু সবসময় খোঁচা দাও। প্রতিবাদ এক আপু করছে, তোমার হে কইছে সারান্য মহিলা, হ্যার লগে মিলিয়ে মুইও দুই ফির কইলাম, ঠিক আছে? আর কিন্তু কইতে চাই না। আল্লাহ হাফেজ।